আমরা দুনিয়াতে যখন কোনো আমল করব, যদি কোনো রিক্সা চালক দলিল চাই, তাহলে বলবো ও রিক্সা চালক, ও দলিল নিয়ে কি করবে, এমন কথা বলে থাকে, তাই না? আপনি এই দুনিয়াতে কোনো আমল করবেন, যে আমলের বিনিময়ে আপনি চিরস্থায়ী জীবনে চিরসুখ লাভ করবেন, জান্নাতে প্রবেশ করবেন এবং জাহান্নাম থেকে বাঁচতে চাইবেন, তো আপনার যে আমল দুনিয়াতে করবেন তার জন্য কি আপনি দলিল দেখবেন না? এটা কিভাবে হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। আমরা যে কোনো আমল করব, আজও কি সে আমলটা আল কোরআন এবং সহিহ হাদিসে প্রমাণিত আছে, উল্লেখ আছে, তা একেবারে যাচাই করে নেওয়া আমাদের জন্য আবশ্যক হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি 49 নম্বর সূরা আল হুজুরাতে বলেছেন, ফাতাবাইয়ানু, তোমরা যাচাই করে নাও, যাচাই করে আমল করতে হবে। কেননা ধরেন দুনিয়াতে যখন আমরা একটা জমি জায়গা কিনি, তো যে ব্যক্তি জায়গা কিনেন তিনি রিক্সা চালক হন অথবা কোনো মেথর হন অথবা কোনো চাষি ভাই হন অথবা কোনো প্রফেসর হন অথবা যে যেমনই মানুষ হন না কেন, প্রত্যেকেই কিন্তু দলিল খোঁজেন। আর আমরা দুনিয়াতে যখন কোনো আমল করব, যদি কোনো রিক্সা চালক দলিল চাই, তাহলে বলবো ও রিক্সা চালক, ও দলিল নিয়ে কি করবে, এমন কথা বলে থাকে, তাই না? অথচ আপনি দুনিয়াতে মাত্র কয়েকদিন বসবাস করবেন, মাত্র 60 বছরের জীবন, সেজন্য যখন কোনো জমি জায়গা কিনবেন আর সেই জমি জায়গা যদি দলিল না থাকে, তাহলে সেই জমি কেউ কিনতে চায় না, অল্প টাকাতেও কিনতে চায় না। কেন? হতে পারে ওই জায়গা অন্য কেউ মানে দাবি করে বসবে যে এই জায়গাটা আমার। তো সেক্ষেত্রে আমরা অনেক মজবুত, তখন আমরা আর দেখি না যে সে রিক্সা চালক নাকি মেথর নাকি রাজমিস্ত্রি নাকি চাষি ভাই, সেক্ষেত্রে আর দেখি না যে ওর দলিলের কি প্রয়োজন, এ কথা আর বলি না। তখন সকলেই সবাই দলিল চাইবে। অতএব প্রিয় ভাই আমার, আপনি এই দুনিয়াতে কোনো আমল করবেন, যে আমলের বিনিময়ে আপনি চিরস্থায়ী জীবনে চিরসুখ লাভ করবেন, জান্নাতে প্রবেশ করবেন এবং জাহান্নাম থেকে বাঁচতে চাইবেন, তো আপনার যে আমল দুনিয়াতে করবেন তার জন্য কি আপনি দলিল দেখবেন না? এটা কিভাবে হতে পারে? তাহলে দলিলের প্রয়োজন ইসলামে অনেক রয়েছে, এটা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম। আর এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা বাকারা সূরা নম্বর 2 এবং আয়াত নম্বর 111-তে বলেছেন যে ফাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা দলিল নিয়ে এসো, প্রমাণ নিয়ে এসো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। তো আল্লাহ নিজেই বলেছেন দলিল প্রমাণ নেওয়ার জন্য, তো দলিল প্রমাণের প্রয়োজন কত বেশি আমরা তা বুঝতে পারলাম।